প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। নতুন একটি মাইনিং প্রজেক্ট নিয়ে আবারও আপনাদের কাছে চলে এলাম। আজকের মাইনিং প্রজেক্টটির নাম হচ্ছে time farm crypto bot. Time farm রেজিস্ট্রেশনটি একবারে শর্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে দেব। চলুন আমরা কিভাবে রেজিস্ট্রেশন করব তা স্টেপ বাই স্টেপ দেখে নেই। আমার টেলিগ্রামে দেওয়া লিঙ্কের উপরে আপনারা একটি ক্লিক করবেন। তারপর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে স্টার্ট বাটনে আপনারা একটি ক্লিক করবেন। স্টার্ট বাটনে ক্লিক করার পরে এরকম একটি পেজ আসবে। এখানে ওপেন অ্যাপস নামে যে অপশনটি আছে এই অপশনের উপরে আপনারা একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের কাছে স্টার্ট বাটন নামে একটি বাটন আসবে, সেই স্টার্ট বাটনে আপনারা একটা ক্লিক করবেন। তারপর কিছু সময় লোড নিয়ে মূল ইন্টারফেসে চলে যাবে। এখানে আসার পর আপনারা নেক্সট বাটন নামে যে বাটনটি দেখছেন সেই নেক্সট বাটনে একটি ক্লিক করবেন।
তারপর let's farm যে বাটনটি আছে এটিতে একটি ক্লিক করবেন।
এইবার স্টার্ট বাটনে ক্লিক করে ফার্মিংটি চালু করে দিবেন। এখানে লক্ষ্য করে দেখেন যে 8 ঘন্টা পর পর কিন্তু এখানে মাইনিংটি করতে হবে। তো মাইনিং করতে হলে আপনারা 8 ঘন্টা পর পর এখানে স্টার্ট বাটন পাবেন। স্টার্ট বাটনে আপনারা ক্লিক করলেই কিন্তু মাইনিংটি চালু হয়ে যাবে। তারপর আপনারা দেখে নেন টাস্ক অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এইরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখেন টেলিগ্রাম, টুইটার এগুলো আপনারা ফলো করলেই কিন্তু এখানে রেওয়ার্ডটি আপনারা ক্যাশ করে নিতে পারবেন। তাহলে অন্যান্য প্ল্যাটফর্ম যেগুলো আমরা দেখি সেইভাবেই এখানে টাস্কগুলো পূরণ করতে হবে। আপনারা অবশ্যই এগুলো পারবেন এবং করে নেবেন। এছাড়াও ফ্রেন্ডসে যদি আপনারা ক্লিক করেন দেখতে পাবেন এরকম একটি পেজ আসবে। এই পেজে দেখেন আপনারা ইনভাইট নামে যে অপশনটি দেখছেন, বাটনটি দেখছেন, ওই বাটনে ক্লিক করলে আপনারা কপি বাটন পাবেন কিংবা শেয়ার বাটন পাবেন। এই বাটনটিতে ক্লিক করেই আপনারা শেয়ারের মাধ্যমে কিন্তু এখানে ইনকাম করতে পারবেন। চলুন এবার দেখেন এই ওয়ালেট অপশনে কি আছে। ওয়ালেট অপশনে আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছি যে কামিং সুন নামে অলরেডি দিয়ে রেখেছে। তার মানে অচিরেই আমাদের এখানে ওয়ালেট কানেক্টের একটি অপশন আসবে। কানেক্ট অপশন আসলে পরে আমরা সেই ওয়ালেটের সাথেও কানেক্ট করে নেব। প্রিয় বন্ধুরা, ভিডিওটি আর লম্বা করছি না। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করেন নাই এবং টেলিগ্রামে জয়েন হন নাই, এখনই করে নেবেন। নতুন কোনো প্রজেক্ট নিয়ে আবারও আপনাদের কাছে চলে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।